MDF টিভির সম্মানিত দর্শক মণ্ডলী এবং খামারি ভাই ও বন্ধুরা, আসলে এই গাভীটি গাভী বাচ্চা এই বাছুরটিকে দেখুন, এর চোখের কাছে আসলে ঘা হয়েছে। ঘায়ের কারণে আমরা চোখের যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, মানে এর মধ্যে আসলে পোকার মতো হয়ে গিয়েছে। ওকে, এই যে দেখুন, আসলে বাছুরটির চোখের কাছে একদম পোকা জমে গেছে। এটি ওয়াশ করার সময় আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো সর্বপ্রথম আমরা হাফেজ সাইজাদা ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে আসলে MDF টিভির ভিডিও এতদিন আপলোড বন্ধ ছিল কেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর আমার MDF টিভির দর্শক ভাইদের কাছে আমি আগে ক্ষমা চেয়ে নেই। আমি বিভিন্ন কারণে বা বিভিন্ন ঝামেলার কারণে আমি ভিডিও দিতে পারি নাই, বা তেমন কোনো আমার কাছে হাতে কোনো ওরকম গাভীর কোনো মানে সিরিয়াস ধরনের কোনো কিছু আসে নাই বিধায় আমি ভিডিও দেই নাই। ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কিছু একটা আমার দর্শকদেরকে বা কিছু শিখাইতে না পারি বা দেখাইতে না পারি তো ভিডিও বানানো কোনো লাভ নাই। আমি প্রত্যেকদিন চাইলে ভিডিও করতে পারবো, কিন্তু এগুলো কোনো লাভ হবে না। আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের কাছে ওই জিনিসগুলো তুলে ধরি যে জিনিসটাতে আপনারা সহজে জিনিসগুলো বুঝতে পারেন। যেমন আজকে এই এইটা দেখেন, এই এটা একটা খুব মারাত্মক একটা সিরিয়াস একটা রোগী, খুব খারাপ, খুব মারাত্মক। এই রোগটা কিন্তু মানে রোগ বলতে ঠিক না, এটা এটা একটা ঘা হয়ে গেছে। ঘা হওয়ার কারণে এটা চোখের সাইড দিয়ে পোকা লাগছে, পোকা এমন পোকা লাগছে যে হয়তো বা নতুন লোক দেখলে এটাতে ভয় পাবে কি বা কি হয়ে গেছে না হয়ে গেছে, মানে এমন জিনিস যে ভয় পাবে যে বলার বাইরে। আর এই ভয়ের কারণে আমাদের যাদের গ্রাম্য ডাক্তাররা যারা আমাদের আশেপাশে আছে, গ্রাম্য ডাক্তার, আমি not for আপনার ভেটেরিনারি সার্জনের কথা বলছি, আমরা যারা গ্রাম্য ডাক্তার মানে যারা এই সমস্ত রোগ দেখিয়ে বা সামান্য অল্প অল্প কিছু দেখিয়ে তাদের তারা টাকা হাতিয়ে নেয়, তাদের উদ্দেশ্য করে আমি ওই সমস্ত ডাক্তারের উদ্দেশ্যে বলবো যে আপনি এই যে এটা দেখেন, এই জিনিসটা এই জিনিসটা আমি কত টাকার মধ্যে এটা ঠিক করতেছি বা ঠিক হচ্ছে কি হচ্ছে না সেটা দেখানোর উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করা হচ্ছে আমাকে, আমি করতেছি ভিডিওটা। তো সর্বপ্রথম দেখেন আমার কাছে আছে এটা আইভারমিক, আইভারমিক, ঠিক আছে, আইভারমিক, একটু খেয়াল করেন, আইভারমিক পূরণ, ঠিক আছে, নাম হচ্ছে পূরণ, আইভারমিক পূরণ বললে এটা দোকান থেকে পাওয়া যাবে। এর দাম হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা। তো এটা আমি আজকে আজকে আমি ড্রপ দিব সকাল দুপুর রাত, এই তিনবার ড্রপ দিলে, ড্রপ দেওয়ার পর পোকাগুলো মারা যাবে সেই জায়গা। তারপরে আমি আগামীকালকে আবার ওয়াশ করব। তা আমি একসঙ্গে আজকে এবং আগামীকালকের ভিডিওটা উভয় একদিনে আমি ভিডিওটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে করব এবং আগামীকালকেরটা ওয়াশ করে ওয়াশের ভিডিওটা দেখাবো। তা আমি কিভাবে ড্রপটা দিব সেটা আপনাদেরকে দেখাই। তো দেখেন, করা যাবে। আমি আপনি নিয়ে যা, এইভাবে এইভাবে, হ্যাঁ এইভাবে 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 চোখের মধ্যে যেন না যায়। তো এটার এখন কাজ শেষ। এটা আমি আজকে সকালে একবার দিলাম, সকালে একবার দিয়েছি, দুপুর এখন দুপুরের সময় দুপুরবেলা একবার দিলাম, এমন রাত্রে একবার দেবো, দিয়ে এটার কাজ শেষ। আগামীকালকে আমি আবার এটা ওয়াশ করব দিয়ে, জি শুধু ড্রপটা দিয়ে ছাড় দিলাম, আর কিচ্ছু করবো না।
মানে আজকে শুধু আপনি ড্রপটা দিয়ে ছাড়ে দিবেন? কয়বার দিতে হবে সারাদিনে?
তিনবার, যতই পোকা থাকুক, কোনো আপনারা খেয়াল রাখবেন, পোকা চলে গেছে এই জায়গায়, আপনি ড্রপ দিয়ে দিবেন, পোকা মারা যাবে ভিতরে, আপনাকে টেনশন করার কোনো কারণ নাই।
তিনবার।
এখানে আর কি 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 ওষুধ ব্যবহার করতে সব আমি দেখাচ্ছি পার্ট টু পার্ট আপনাকে, আপনি দেখেন আজকে এই এটা আমার আজকের আজকের দিনকার কাজ আমার শেষ।
তারপরে ড্রপটা মানে এমন ভাবে দিতে হবে যাতে পুরো জায়গাটার মধ্যে ড্রপটা পড়ে যায়।
জি, পুরো জায়গাটার মধ্যে যায়, ড্রপটা গেলেই পোকা অটোমেটিক মারা যাবে। আপনাকে হাত দিয়ে বার করতে হবে বা খোঁচাখুচি করতে হবে, কিচ্ছু করতে হবে না, জাস্ট ওয়াশ করে দিবেন, করলে হয়ে যাবে। কিন্তু একদিন ড্রপ দিয়ে একদিন ছেড়ে দিবেন, ড্রপ দিয়ে একদিন ছেড়ে দিবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত।
MDF TV সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা ওই একই ভিডিওর মধ্যে আজকে আপনাদেরকে দ্বিতীয় দিন দেখাচ্ছি। আসলে এই ওষুধগুলো এখানে হাফেজ শাহেদা ভাই ব্যবহার করবেন আজকের দিনের জন্য দ্বিতীয় দিন। আর শাহেদা ভাইয়ের কাছে জিজ্ঞেস করে নিব আসলে আজকে কি কি কার্যক্রম আছে আপনার এই গাভীর এই গাভীর বাছুরের প্রতি।
আজকে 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 ওয়াশ করব, ওয়াশ করে আমি ওষুধগুলো ব্যবহার করব। প্রথমে আপনাকে ওষুধগুলো দেখাই দিই। এটা কম্বি পেন, একমি কোম্পানি কম্বি পেন, অথবা আপনি পূর্ণা পেন যেটা দিতে পারেন, কম্বি পেন ফোর্টি লাক্স চল্লিশ পেন্সিলিন জাতীয়, ঠিক আছে, কম্বি পেন। আর এটা হলো আর্থিভেট ব্যথার ইঞ্জেকশন, ঠিক আছে, এটা ব্যথার আর্থিভেট। আর এটা হলো অ্যান্টিহিস্টামিন, এটা হলো অ্যান্টিহিস্টামিন নিরাভেট, কম দামি, সব কম দামি ওষুধগুলো। এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ একান্ন টাকা, এটার দাম হচ্ছে আপনার দেড়শো টাকা তিরিশ মিলি, আর এটা একশো মিলির দাম আপনার সত্তর টাকা। তো এই এই ওষুধটা আপনার কাজ করবে মোটামুটি তিন দিন যাবে। আর এখন এটা দিয়ে আমি ভায়োডিন দিয়ে ওয়াশ করব, আগে পটাশ পানি দিয়ে, তারপরে যে ভায়োডিন, এই যেটা ভায়োডিন দেখেন, আর এই যে ব্রাশ সঙ্গে রাখছি, পটাশ পানি দিয়ে ওয়াশ করবো আজকে। এ একটু ধর এদিকে আয়। হুম হুম, এই দেখেন পোকাগুলো মারা গেছে, দেখেন পোকাগুলো মারা গেছে, দেখেন, ঠিক আছে না, এই যে পোকাগুলো মারা গেছে। এটা আপনারা দেখে খেয়াল রাখেন। হুম, এটা এটা ভায়োডিন দিয়ে মুছে দিলাম।
আচ্ছা, কাপড় দিয়ে পরে মুছে দিচ্ছে।
হুম, কাপড়ের মধ্যে ভায়োডিন দিছি, ভায়োডিন দিয়ে মুছে দিয়েছিলাম।
জি,
এখন এটা একটা এক এটা একটা কাজ হলো। এখন এখন দ্বিতীয় কাজ হবে যে এটা দেখেন কি লেখা আছে,
well clean C spray.
well clean spray, well clean C spray, ঠিক আছে? এটাও দিতে পারেন যদি আপনার কাছে যদি না থাকে তো এই ওয়েল ক্লিন স্প্রেটা দিতে পারেন, অথবা আমার বানানো যেটা আমি ইউজ করি, ওই যে কাটা ছেঁড়া ফাটার মধ্যে যেটা আমি ইউজ করি, যে হলুদ ন্যাবানল পাউডার, নিকোডস পাউডার দিয়ে তৈরি করা আছে আমার, এটা আমি ইউজ করি। তো আপাতত আমি এটা দিচ্ছি না, আমি ওয়েল ক্লিন জি জি আপলোড করা আছে, আমি আপাতত এটা দিচ্ছি, এটা spray।
এটা ভিডিও তো আমাদের চ্যানেলে আপলোড করা আছে। Well clean spray, well clean C.
hmm হুম এটা কিন্তু লাগে,
এটা দিলে একটু ঝিনঝিনায় মনে হয় এরকম।
হ্যাঁ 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 লাগে, এটা বেশি দেওয়া যাবে না। হুম, এটার একটা কাজ হলো। এখন আমি ইঞ্জেকশনগুলো করে দেব। হুম,
হাসাদা ভাই, আসলে পোকাগুলো কিভাবে জন্মায়?
পোকাগুলো জন্মায়, আপনি দেখবেন যেখানে মাছিগুলো জন্মায়, যেখানে মাছি বসতেছে, ঘন ঘন মাছি বসতেছে, আপনি ওই জায়গাটা দেখবেন মাছিটা বসার পর মাছি ডিম দেয়, ডিম দিয়ে ওখানে দেখবেন সাদা সাদা চিহ্ন দেখা যাচ্ছে, স্পট দেখা যাচ্ছে, ওই সাদা সাদা ডিমগুলোই আপনার পোকা, ও পোকা হয়ে যাবে। ডিমগুলো, মাছির ডিমগুলোই পোকা হয়ে যাবে, পোকা আলাদা করে আসে না, ওই মাছির ডিমগুলো পোকা হয়ে যায়। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনারা যখন পোকা হয়ে যাবে তখন আপনি নিকোটক্স পাউডার বা আপনার এই যে ড্রপ, হ্যাঁ, বা আপনার যেটা আমার একটা মলম বানানো আছে, এটা দিয়ে দেখলে আপনি লাগালে পোকার আসবে না। তা আজকে এই পর্যন্ত আমি শুধু ইঞ্জেকশন তিনটা দিয়ে দেই, কি পরিমাণ দিব সেটা আপনাদেরকে দেখাই দিই, বলে দেই। ইঞ্জেকশন দিতে হয়তো লম্বা ভিডিও হয়ে যাবে, বলে দেই শুধু ভিডিওটা। এই কম্বি পেনটা হচ্ছে এখানে দশ মিলি তৈরি হবে, এটা পানি দিব সাত মিলি, আর এটা হচ্ছে দুই মিলি, নয় মিলি। নয় মিলির মধ্যে বাচ্চাটাকে আমি দিব তিন মিলি অথবা চার মিলি, ঠিক আছে, তিন মিলি অথবা চার মিলি, আর নর্মালে রাখে দেবো। চব্বিশ ঘন্টা পর আর একবার দিব তিন মিলি অথবা চার মিলি, তিন মিলি অথবা চার মিলি দিয়ে ফেলাই দিব। এটার কাজ শেষ একদিনে। মানে এটার দাম পঁচপান্ন টাকা দিয়ে আপনি দুই দিন করতে পারলেন কাজ এক। তারপরে এই আরথিব, এটা তো দশ মিলি। আমি এখান থেকে ব্যথা, ওই যে আমি ওয়াশ করছি ব্যথা অবশ্যই করতেছে, এখান থেকে আমি দুই মিলি ব্যথার ইঞ্জেকশন দিব। কয় মিলি? দুই মিলি। আর এটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন, এখান থেকে দুই মিলি দেবো। এটা এটা দিলে কাজ শেষ। আপনি নিজেও পারেন অথবা ডাক্তারকে দিয়ে পুশ করে নিতে পারেন। কিন্তু এই যে ওয়াশ করাটা, এই যে পরিষ্কার করাটা, এগুলা এই ওষুধটা দেখানোর কারণ হচ্ছে যে আপনারা এই ওষুধগুলো নিজেই খরিদ করবেন বাজারে গিয়ে, আপনাদের সাশ্রয়ী হবে। এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই যে এত বড় ঘা হয়ে গেছে আমি না জানি কি হবে কি হবে হবে হবে, এগুলো কিচ্ছু টেনশন করেন না। আপনি নিয়মিত এই ভিডিওটা আপনি আমি এই ভিডিওটা আজকে করলাম, আবার এক সপ্তাহ পর করবো, আর একবার পুরো সুস্থ হয়ে গেলে মোটামুটি পনেরো দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। আমি তিনটা ভিডিও আপলোড করবো, দেখবেন আপনার সুস্থ হচ্ছে কি হচ্ছে না। তো ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।